কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও SIR এর প্রতিবাদে জলপাইগুড়িতে বিক্ষোভ সভার আয়োজন করা হয়। জেলা পরিষদ ভবনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে তৃণমূল নেতৃত্বের একাধিক শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত ছিলেন তৃণমূল জয় হিন্দ বাহিনীর রাজ্য সভাপতি। এছাড়া উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা চেয়ারম্যান ও রাজগঞ্জের বিধায়ক খগেন্দ্রনাথ রায়, জেলা সভানেত্রী মহুয়া গোপ, সহ সভাপতি চন্দন ভৌমিক, জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি এবং জেলা যুব সভাপতি রামমোহন রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির তীব্র সমালোচনা করা হয় এবং আগামী দিনে আন্দোলন আরও জোরদার করার বার্তা দেওয়া হয়। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
কর্মসূচি আর এসআইআরটা তো মানুষ বিরোধী, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করা একটা চক্রান্ত। এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওরা অনেক চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি মমতা ব্যানার্জির দৃঢ় লড়াইয়ে সেটা খুব একটা সফল হয়েছে বলে আমাদের মনে হয় না। তা আবার মনে হয় পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই থাকবে শুধু না, মানে যতটা বেশি পাওয়া যায় রেকর্ড মার্জিনে সব কিছুতেই জিতবে। এবং আমার মনে হয় পশ্চিমবঙ্গে বিজেপি সিট তিরিশের তলায় চলে যাওয়া উচিত, যদি বেশি পায় আমরা খুব অবাক হবো। যেটা ভাবছি হচ্ছে সেটা ভুল হচ্ছে আমাদের কোথাও। কিন্তু আমি এটা বলতে পারি, ওদের কোনো সিট কনফার্মেশন একটা সিটও বলতে পারে না এই সিটে আমরা জিতবো। কেন ওরা মানুষ থেকে পুরো বিচ্ছিন্ন। খালি ওই গভর্নমেন্টের বিভিন্ন স্টিমরোলার চালিয়ে গণতন্ত্রকে ধ্বংস করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায় না। তো ওরা এটা বলে মমতা ব্যানার্জি একদিকে মানুষকে রক্ষা করছে, গণতান্ত্রিক ব্যবস্থাটাকে বাঁচাবার চেষ্টা করছে, মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা করছে, আর ওরা উল্টো দিকে ধ্বংস করছে, লুকিয়ে বেড়াচ্ছে। আমি তো কোনো বিজেপি কর্মী দেখছি না কোথাও আছে বলে।
একটা আসনও কনফার্ম নেই, মানে এটা কি বেসিসটা কি?
বেশিটা বলে আমি তো বুঝতে পারছি, যতদিন যাচ্ছে দেখুন যারা বিজেপি করতো তারাও তো বুঝতে পারছে যে কার জন্য একটা ইমোশনে, ধরুন ওদের সংগঠন পশ্চিমবঙ্গে কখনোই ছিল না, ম্যাক্সিমাম ওরা একটা ইমোশনে পেয়ে গেছিল। তো এটা বোঝা যাচ্ছে সব জায়গায় যে এসে আরে পুরো মানুষ বিরোধী একটা কাজ। ভোটার লিস্টে এর আগেও কাজ হয়েছে, নাম আর অন্য নামে ছিল, প্রত্যেক দশ বছর তো সেন্সার হতো, ভোট যারা ছিল তারা আছে। এই লেট দেখো দশ বছরে কিছু মানুষ মারা যায়, কিছু মানুষ এপার থেকে ওপারে চলে যায়, এদিক থেকে ওদিক চলে, তাদের ভোট চেঞ্জ হয়। এটা আমরা ন্যাচারাল এতে বলি, একটা টোয়েন্টি পার্সেন্ট ভোট এরকম হয়, আমরা তো ভোট করি জানি। কিন্তু যখন দেখা যাচ্ছে ওটাকে মানে স্টিমরা জেনুইন ভোট, তাদের মানে ভোটটা কেটে দেওয়ার চেষ্টা হচ্ছে, তখন একটা মানুষের জীবন সংশয়ের মতো হয়।
দাদা, আপনি জলপাইগুড়ি জেলা
জয় হিন্দ বাহিনী সংগঠনের।
জয়েন্ট বাহিনী এটা হচ্ছে যে সুভাষচন্দ্র বোসের যে আদর্শ ছিল, ভারত এবং ভারতীয় সংগ্রাম, ভারতীয় আদর্শকে বাঁচিয়ে রাখা, তৃণমূল কংগ্রেসের সমস্ত কাজকে যাতে সঠিকভাবে হয় এবং নিজেরা কাজকর্ম করবে, তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করবে এবং সেবা দল যেটা ছিল কংগ্রেসের তার অনুরূপ কাজকর্ম করবে এবং মানুষের জন্য সব বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠানগুলো, তারপরে মানুষকে সচেতন করা। ধরুন সবুজ বাঁচাও, আমরা তো সবুজ বাঁচাই না, আমরা সবুজ ধ্বংস করছি, যখন অক্সিজেন দরকার পড়ছে সিলিন্ডার পয়সা দিয়ে কিনছি। আমরা সূর্যের রশ্মিকে কখনো ভাবছি না যে ওটাকে প্রোটেক্ট করবো, কারণ যখনই পয়সা দিয়ে আপনি কিনতে যাচ্ছেন ইলেকট্রিক, যখন ইলেকট্রিক নিচ্ছেন তখন পয়সা দিয়ে তার সম্মান আছে, যেটা নেচার থেকে পাই সেটা তো আমরা কোনো সম্মান দিই না। আমি অনেক সময় বলি, এই যে ফুল দিচ্ছে, আমি অনেককেই বলি ফুল দিলে আর যে ফুল শুকায় যায় কাল কেউ রাখে না, কিন্তু সবুজ যদি একটা গাছ দেয় লোকটা ফেলতে পারবে না, তাহলে একটা পয়সাটাও খরচ হবে আর গাছটাও কোথাও না কোথাও লাগবে। অর্থাৎ প্রত্যেকটা একটা সচেতন।
আপনার বক্তব্য রাখতে গিয়ে।